আসসালামু আলাইকুম। মাত্র পনেরো দিনেই মুরগির বাচ্চার দ্রুত ওজন বাড়বে। বিশ্বাস না হলে একবার আমার তৈরি খাবারটি খাইয়ে দেখেন, ম্যাজিকের মতো কাজ করবে। আমার মুরগির বাচ্চাগুলোকে আমি খুব দ্রুত বড় করেছি ঘরোয়া এই খাবারটি খাইয়ে। এই খাবারটি আমি একেবারেই ফিড ছাড়াই তৈরি করেছি। তো কিভাবে তৈরি করেছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমেই আমি এখানে নিয়েছি ভাতের মাড়। ভাতের মাড় ঘন হয়ে গেছে। ভাতের মাড় যত ঘন হবে তত বেশি ভালো, তাহলে মুরগির খাবারটি মানে তৈরি করতে অনেক বেশি ভালো হয়। আর যদি ভাতের মাড় না থাকে তাহলে আটা আপনি গরম পানির মধ্যে একটু গুলিয়ে নেবেন। আর তার সাথে আমি নিয়েছি এখানে গমের ভুট্টার গুঁড়া। আমি কিন্তু এখানে ভুট্টা ভাঙা নেইনি, ভুট্টার গুঁড়া নিয়েছি বা ভুট্টার আটা বলে যেটাকে। ভুট্টা আটা খাওয়ালে আপনার মুরগি খুব দ্রুত ওজন বাড়বে। এটাতে মানে আপনার যত প্রকার মুরগির খাবার তৈরি হয় তার প্রধান উপাদানই কিন্তু ভুট্টা ভাঙা। তো এখানে যেহেতু বাচ্চা ছোট সেজন্য আমি ভুট্টার দানা না নিয়ে ভুট্টার গুঁড়া নিয়েছি। আর নিয়েছি হচ্ছে গমের ভুসি, তার সাথে নিয়ে নিচ্ছি পালিশ। কুড়াটা বড় মুরগিদেরকে দেয়া যায়, কিন্তু ছোট মুরগিদেরকে ভুট মানে ধানের পালিশ বা কুড়ার পালিশ দিলেই বেশি ভালো হয়। তো আমি এখানে কিন্তু ভুট্টার গুঁড়াটা বেশি ব্যবহার করেছি আর অল্প পরিমাণে দিয়েছি গমের ভুসি, আর দিয়েছি তার থেকে একটু বেশি দিয়েছি পালিশ, কুড়ার পালিশ। এই সবকটা দিয়ে আমি এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর ভেতরে একটু হলুদ দিতে পারেন, লবণ দিতে পারেন, কালো জিরা দিতে পারেন। আমি খাবার এক এক সময় এক এক রকম দিয়ে ওদেরকে খাওয়াই। তো এই খাবারটি আমি মুরগির বাচ্চাকে দিয়ে দিই এবং এই খাবারটি খেয়ে আমার মুরগির বাচ্চা দ্রুত বড় হয়ে গেছে। এবং একবার দিলে মনে করেন আপনি যখন সকালের দিকে দিবেন তখন কিন্তু আপনার অনেকক্ষণ ওদের পেটটা ভরা থাকে। আর আমি এর ভেতরে নিয়ে নিচ্ছি ভাত। এখানে পান্তা ভাত না, ঠান্ডা ভাত, মানে সকালে রান্না করার পরে ভাত ছিল সেই ভাতটি দিয়েছি আমি। এই যে, আর শীতের বেলা কিন্তু খুব ভোরে মুরগিদেরকে খাবার দিবেন না, ওদেরকে চেষ্টা করবেন সকালবেলা একটু প্রথমেই উষ্ণ গরম পানি দিতে। যদি পারেন গরম পানির সাথে একটু আদা ছেঁচে দিবেন, এতে করে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা কমে যাবে। গরম পানি দিবেন এবং যে কোনো দানাদার বা এমনি খাবার দেওয়ার আগে মুরগিকে সবসময় পানি দিবেন, এতে করে মুরগির বাচ্চাগুলোর হঠাৎ করে গলায় বাঁধবে না। তো আমার খাঁচার ভিতরে যে মুরগিগুলো আছে এদেরকে আমি এই খাবারটি এখন খাওয়াবো। তো দেখেন আমি দেওয়ার আগেই আমার হাত ফুটা করে ফেলতেছে এমন একটি ভাব, তো খুব জোরে লাগতেছে হাতে, এই জন্য আমি খাবারটা হাতে রাখতে পারলাম না, ওদেরকে আমি পাত্রে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এভাবে করে এই খাবারটি তৈরি করে খাওয়াবেন, আপনাদের মুরগিগুলো অনেক বড় হবে। আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন যে মুরগি দ্রুত বড় হয়। আমি কিন্তু এখানে কোনো ফিড খাওয়াচ্ছি না। আবার আপনারা চাইলে একবেলা ফিড খাওয়াতে পারেন, যে আপনি একবেলা ফিড খাওয়ালেন আর দুই বেলা হচ্ছে আপনি একবেলা হচ্ছে এই খাবারটি দিলেন, তাতেও কিন্তু অনেক ভালো হয়। আর সে কখনোই পান্তা ভাত মুরগির বাচ্চাকে খাওয়াতে যাবেন না। আর এই খাবারটি তৈরি করলে ভুসির পরিমাণ কম দিবেন, কারণ ভুসি বেশি দিলে মুরগির চর্বি হয়। আর হচ্ছে ভুট্টার গুঁড়া দিলে বা ভুট্টার আটা দিলে মুরগির ওজন বাড়ে। দেখেন আমার এই মুরগিগুলোর এক মাস বয়স হয়ে গেছে, কেউ বলবে? দেখেন মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কাছ থেকে দেখলে আরো ভালো বুঝতে পারতেন, বাট মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু মোরগটাকে দেখলে বোঝা যাচ্ছে যে ওর বোল উঠে গেছে। আর এখানে দুটো তিত মুরগি আছে, তিত মুরগিকেও আমি এই খাবার দিব। আর মুরগি বিষয়ে কোনো তথ্য জানতে চাইলে আমার ফেসবুক পেজ আছে জিনিয়া farming, সেখানে গিয়ে আপনারা আমার চ্যানেলে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা মেসেঞ্জারে নক করবেন। মুরগির কোনো সমস্যা হলে আমার মেসেঞ্জারে আপনারা ভিডিও পাঠাতে পারেন, এতে করে আমি আমার অভিজ্ঞতার আলোকে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমার অনেক মুরগি আগে ছিল, বাট আমাদের বাড়ির কাজ চলতেছে বলে আমি মুরগি কমিয়ে দিয়েছি। বা কাজ কমপ্লিট হয়ে গেলে আবার মুরগি আবার বড় করে খামার করার ইচ্ছা আছে। আর আমি হচ্ছে ইনকিউবেটরেই বাচ্চা ফুটাই। আমার দুইশো মুরগির ডিমের ইনকিউবেটর আছে, ওটা হচ্ছে আপনার ম্যানুয়াল টিন ই দিয়ে করা। তো আপনাদেরকে বলবো যারা ইনকিউবেটর মেশিন কিনতে চান তারা দয়া করে কক শিটের বক্সের ইনকিউবেটরগুলো কিনবেন না, এটাতে বাচ্চা ভালো হয় না। আমি একটি ভিডিও দিব আপনাদেরকে, আমি একটি প্রথমেই কিনেছিলাম, তো আমার অনেক ডিম নষ্ট হয়েছে। ডিম নষ্ট হলে ওটা খারাপ লাগে না, বাট ভিতরে বাচ্চা হয়ে যখন মারা যায় ওটা দেখতে আসলে অনেক খারাপ লাগে। দেখেন খাবারটি দেওয়ার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে গেছে, আমার কিন্তু ওদেরকে আবার খাবার দিতে হবে। আর ট্রাস্ট মি, এই খাবারটি আপনি যখন দিবেন অনেকক্ষণ ওদের পেট ভরা থাকে, মানে ওরা মারামারি করে না। আর মুরগির বাচ্চা যখন খাঁচায় রাখি তখন কিন্তু ওদের ক্ষুধা লাগলে ওরা কিন্তু এক একজন আরেকজনকে ঠোকাঠুকি করে এবং রক্ত বের করে ফেলে। এই জন্য খেয়াল রাখবেন মুরগির খাবার মানে এমনভাবে দিবেন না যে অনেক ক্ষুধা লাগার পরে মুরগিদেরকে খাবার দিবেন না। আর মুরগির যেখানেই থাকবে সেখানে একেবারে পয় পরিষ্কার রাখবেন। ওদের যত রোগ হয় তার বেশিরভাগ রোগ হয় কিন্তু ময়লা থেকে, মানে ওদের যে মল আছে মল থেকে কিন্তু ময়লা মানে ওদের রোগ ছড়ায়। এই জন্য চেষ্টা করবেন মুরগির মল সবসময়ের জন্য পরিষ্কার রাখতে। আর হচ্ছে মুরগির কাছে সবসময় পানি রাখবেন, শীতকালে পানি রাখবেন না এমনটা কিন্তু না, মুরগির কাছে বারো মাস কাল পরিষ্কার পানি রাখবেন। তবে শীতকালের সময় একটু মানে কিছু কয়েক ঘন্টা পর পরই পানি চেঞ্জ করে দিবেন, কারণ পানি বেশিক্ষণ থাকলে একেবারে ঠান্ডা বরফ হয়ে যায়। চেষ্টা করবেন মুরগিকে সকালবেলা উষ্ণ গরম পানি দিতে। চেষ্টা করবেন মুরগিকে আদার পানি খাওয়াতে।
কালো জিরা দিতে, মাঝে মধ্যে সরিষা দিবেন, এতে করে মুরগির শরীর গরম থাকবে। আর ভুট্টা খাওয়ালে বড় একটি বেনিফিট কি জানেন, এই শীতকালে মুরগি অসুস্থ হবে না, ঠান্ডা লাগবে না। কারণ ভুট্টাতে প্রাকৃতিকভাবেই ওরা ভুট্টা গুঁড়া খেলে বা ভুট্টা ভাঙা খেলে মুরগির শরীরে উষ্ণতা তৈরি হয়, মানে মুরগির শরীর গরম থাকে। তো এই গরম থাকার কারণে মুরগির কিন্তু ঠান্ডা লাগার প্রবণতাটা কমে যাবে। আর একটা কাজ করতে পারেন, আপনারা চাইলে মুরগিকে বারো মাস কাল সকালবেলা হলেই কয়েকটি তুলসীর পাতা দিবেন বা একটা তুলসীর ডাল ভেঙে ওদের কাছে দিবেন। ওরা তা ওদের তাহলে মানে গলায় অনেক সময় কফ জমে, তারপরে ওরা হাঁচি দেয়, কাশি দেয়, এটা হবে না। সবসময়ের জন্য চেষ্টা করবেন ওষুধ না খাইয়ে মুরগিকে প্রাকৃতিকভাবে ট্রিটমেন্ট করার। যেমন আপনারা জার্মানি লতা বা লতা আছে, জার্মানি লতা, এটাও মুরগির জন্য অনেক উপকারী একটি পাতা, আপনারা ওটা খাওয়াতে পারেন। আপনারা রসুন ছেঁচে দিতে পারেন। রসুন ছেঁচা দিলে যেমন দেখবেন আমাদের ঠান্ডা লাগলে কিন্তু আমরা যখন ঝাল মরিচ সাথে বা মরিচ সাথে রসুন খেতে দেয়, রসুন খেলে কিন্তু ঠান্ডা লাগাটা কমে যায়। তা মুরগির ক্ষেত্রেও ঠিক এমনই, মুরগিকে মাঝে মধ্যে মুরগির খাবারের সাথে রসুন অ্যাড করবেন, কালো জিরা দিবেন, সরিষা সরিষার তেল দিবেন, শুকনা মরিচের গুঁড়ি দিবেন, মাঝে মধ্যে একটি কাঁচা মরিচ কুচি করে দিবেন। এতে করে মুরগির মুরগিকে আপনাদের আলাদাভাবে কোনো ওষুধ খাওয়াতে হবে না। মুরগিকে আমি দুইবার খাবার দিয়েছি, খাবার দুইবারই শেষ হয়ে গেছে। আমি আবারও মুরগিকে এবার ওই পাত্রটা ধরেই দিলাম যে ওদের ওটুকু খাবারে হচ্ছে না। দেখবেন এই মুরগিটা দেখেন এখনো পশম ওঠেনি। মাশাআল্লাহ, আমার মুরগিগুলো এই খাবারটি খেয়ে অনেক ভালো ভালো আছে এবং বড় হয়ে গেছে। আমি শুধু ফিট খাওয়ালে আমার মুরগিগুলো দ্রুত এত বড় হয় না। আপনারাও চাইলে ফিটের খরচ কমাতে হলে একবেলা বা দুই বেলা ফিট দেন, একবেলা আপনারা এই খাবারটি খাওয়াতে পারেন। খাওয়ালে আপনাদের মুরগিগুলো দ্রুত বড় হবে এবং খরচও কমে যাবে। কারণ এক কেজি নারিশ ফিড ছোট যেটা স্টার্টার্স, এটা নেয় হচ্ছে আপনার পঁচাত্তর টাকা আশি টাকা এরকম নেয়। তো ও আশি টাকা এক কেজি খাবার মুরগির বেশি দিন লাগে না। আমার এখানে দশটা মুরগির বাচ্চা আছে, এক কেজি ফিট আমার পাঁচ দিন যায় না। কিন্তু আপনি যদি এই খাবারটি তৈরি করে খাওয়ান আপনার মুরগির খরচ কমে যাবে, মুরগি অনেক বড় হবে। সবাই ভালো থাকবেন, আমার সাথে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।